والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ہو سامنے روضے کی جالی، وہ دن وہ مہینہ آ جائے، یا قلب مدینہ جا پہنچے، یا دل میں مدینہ آ جائے۔ ہو جائے ہمارے دل روشن، چہرے ہو ہمارے نورانی، اس نور کی سینے کا جلوہ، اس نور کی سینے کا جلوہ، جب سینہ بہ سینہ آ جائے۔ سرکار بلائے ہم جائیں، پھر اپنا نصیبہ کھل جائے، پھر اپنا نصیبہ کھل جائے۔ جھک جائے عقیدت کی نظر، جھک جائے عقیدت کی نظر، جب سامنے روضہ آ جائے۔ یا رسول اللہ، یا حبیب اللہ، یا رسول اللہ، یا حبیب اللہ۔ الہی تبت من كل المعاصي بإخلاص ارجع للخلاص، أغثني يا غياث المستغيثين بفضلك يوم يؤخذ بالنواصي۔ বুলবুলে বাগে মদিনা, কুররাতুল আইন রসুল, ইয়া নবী বিবি ফাতিমা, خیر وساق ওয়াস্তে। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, মাবুদ, ও মাবুদ, নজর করে দেখো গো, আমরা কতগুলি গুনাহগার বান্দা। আয় আল্লাহ, এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত আল্লাহ, এই তারাকান্দি গ্রামে আল্লাহ তোমার মাহবুব ওলি আল্লাহ মজনু শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে আয়োজিত আজকে বাৎসরিক উরুস মাহফিলে আয় আল্লাহ, পবিত্র ঈদুল ফিতরের পরের দিন আয় আল্লাহ, আয়োজিত এই মাহফিলের আখিরি অধিবেশন, আখিরি মোনাজাতে আমরা কতগুলি গুনাহগার বান্দা, আয় আল্লাহ, যুবক বৃদ্ধ, আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনেরা সহ আল্লাহ তোমার রহমান দরবারে অফুরন্ত রহমতের ভান্ডারে ক্ষমা পাইবার আশায়, দয়া পাইবার আশায় হাত বাড়াইয়া দিল। মাবুদ, দয়া করে আজকে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের কাউকে মাওলা খালি দিও না। আল্লাহ, যা কিছু আদায় করাইছো দয়া করে ভুল ভ্রান্তি বেয়াদবি ক্ষমা করে কবুল করো। কবুল আর মঞ্জুর করে সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আমার দয়ার নবী, মায়ার নবী, নূর নবী, রাহমাতাল লিল আলামিন নবীর নূরানি কদম মুবারক কবুল করো। আল্লাহ, মাগরিব থেকে মাশরিক পর্যন্ত, শিমাল হতে জুনুব পর্যন্ত, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকে মোনাজাতের পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ বিশ্বের আনাচে কানাচে আল্লাহ যত নবী রাসূল পয়গম্বর, বিশেষ করে হুজুর আজম সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, শুহাদায়ে সালিহিন, আশারে মুবাশশিরিন, সিদ্দিকিন, সালিহিন, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, কুল্লুল মুমিনিন, মুমিনাত, মুসলমান নারী, আল্লাহ, যারা এই দুনিয়া ছেড়ে এই মুহূর্তে অন্ধকার কবরে লাশ হয়ে রয়েছে গো আল্লাহ, প্রত্যেকের রূহে আজকের হাদিয়া পৌঁছায়া দাও। ও আমার আল্লাহ, আল্লাহ আজকের মাহফিল কবুল কর সাল্লি। ও আমার আল্লাহ, আমরার জীবনের গুনাহ মাফ কর সাল্লি। গুনার বোঝা মাথায় লইয়া ওই আল্লাহ আমরা কাঁদতেছি, মাফ কর মাফ কর মাবুদ এলাহি। জবানটা খুলে আল্লাহর ডাক দেন না কোন আল্লাহ, আরো জোরে সবাই গুনাহ মাফের নিয়তে ডাক দিয়া কোন না আল্লাহ। এত আদর কইরা মানুষ আল্লাহ, ওই আল্লাহ আল্লাহ গো আল্লাহ তুমি বানাইয়া আবার কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। ইয়া রহমান রাহিম নাম তোমার আল্লাহ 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 সামিউন বাসির নাম তোমার আল্লাহ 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 মাবুদ ও আল্লাহ। এই মুহূর্তে আমরা যারা হাত বাড়াইছি গুনাহ ছাড়া কেউ নাই মালিক রে, এই গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না রব্বুল আলামিন। ও আল্লাহ, আজকে এই পবিত্র সময়ে আয় আল্লাহ, এই মাহে রমজানের পরে ঈদুল ফিতরের পরের দিন আয় আল্লাহ, এই পবিত্র শাওয়াল মাস আয় আল্লাহ তোমার মাহবুবের দরবারে এসে আমরা আজকে তোমার রহমান দরবারে হাত বাড়াইলাম মাবুদ গো, তোমার অলির খাতিরে এই মজলিসে যে হাত তোমার কাছে পছন্দনীয় হয় ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও রব্বুল আলামিন। ও আল্লাহ, এই মুহূর্তে আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, আল্লাহ কারো দাদা, কারো দাদি, কারো নানা, কারো নানি। আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনেরও হাত বাড়াইয়া কান্দে, জানি না রে বাবু কে জানি মা হারায়া কান্দে, কে জানি আব্বা হারায়া কান্দে। মাবুদ গো ও আল্লাহ, এই মুহূর্তে যারা হাত বাড়াইলেন, আয় আল্লাহ, লাইভের মাধ্যমে দেশে বিদেশ থেকে যে যেখান থেকে এই মুহূর্তে হাত বাড়িয়েছে, জানি না কে জানি এই ঈদ মৌসুম, ঈদের আমেজ আনন্দময় মুহূর্তেও মনে আনন্দ নাই, মার জন্য কান্দে, বাবার জন্য তীব্র হয়ে কান্দে। রব্বুল আলামিন, ও আল্লাহ, কারো মা বাবা দুনিয়া থেকে গেছে, 1 বছর হয়েছে, 2 বছর, 5 বছর, 10 বছর। আল্লাহ গো, বিদেশ বিরাজ্যে দূর দূরান্তে ভালো মন্দের খবর যোগাযোগের ব্যবস্থা আছে গো। এই 3.5 হাত দূরত্বের ব্যবধান, মা বাবারে ওই যে রেখে আসলাম, আজ পর্যন্ত খবর পাই নাই। সুখে কি না দুঃখে আছে গো আল্লাহ, আল্লাহ তুমি চাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জালো তোমার মনে। আল্লাহ, আমরার আব্বা আম্মা চলে গেছে যারা ওই অন্ধকার কবরে, আমরার আব্বা আম্মারে মাফ কইরা দাও নবীজির খাতির। মরিয়া গিয়াছে আল্লাহ, ওই আল্লাহ, আমরা জাতির মা বাপ আল্লাহ মাফ করিয়া দেখা গো আল্লাহ কবরে রাজা। আল্লাহ, বিশেষ করে এই গ্রামের কবরস্থানে যত মুর্দেগান শায়িত, আল্লাহ গো, প্রত্যেকেরই মাফ করে দাও। রমজান মাস বিদায় হয়েছে, পৃথিবীর মানুষ আনন্দিত হয়েছে, কবরবাসীরা কান্নাকাটি শুরু হয়েছে। রব্বুল আলামিন, রমজান মাসে যেইভাবে কবরবাসীর আযাব তুমি নাজাত করেছো, আমাদের আহাল আওলাদ সহ সারা বিশ্বের মুমিন মুসলমান মাটির নিচে যারা শুয়ে আছে, সবার কবর আযাব রমজান মাসের মতো কিয়ামত পর্যন্ত নাজাত করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়ালাম, আমাদের আহাল আওলাদ বংশধর প্রত্যেকের কবর আযাব মাফ করো, আমাদের জীবনের গুনাহ মাফ করো। এই মাহফিলকে যারা যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, আয় আল্লাহ, উপস্থিতির মাধ্যমে যারা সুন্দর করলেন, সাজাইলেন, প্রত্যেকের মাওলা কবুল করো, তোমার ওলির রুহানি ফয়েজ দান করো। এই এলাকাবাসীকে আউলিয়া কেরামের সম্মান, আদব, ভক্তি বোঝার তৌফিক দাও। আয় আল্লাহ, তোমার ওলির নেক তাওয়াজ্জু সবারে দান করো। এই গ্রামবাসীর প্রত্যেকের হেদায়েত দান করো, সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে এই মাহফিলের উদ্যোক্তা আমার মাসুদ ভাই এবং ওনার পরিবার সহ রব্বুল আলামিন, আল্লাহ দয়া করে তিনাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, মাসুদ ভাই একটি সন্তান আল্লাহ, আল্লাহ রে দুনিয়া থেকে বিদায় হয়েছে আল্লাহ রব্বুল আলামিন। পৃথিবীর মধ্যে সবচাইতে কষ্ট হলো পিতার কাঁধে সন্তানের লাশ। কোন পিতাই বরদাস্ত করতে পারে না, বড়ই কষ্ট হয়, তারপরেও ধৈর্য ধারণ করতে হয় তোমার বিধান। আয় আল্লাহ, আমরা দোয়া করতেছি, দয়া চাইতেছি, দয়া করে আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান করে দাও, তার মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, ওনার একটা মেয়ের সামনে ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী, মাবুদ দয়া করে আল্লাহ পরীক্ষায় কামিয়াবি দান করো। আল্লাহ তার সহপাঠী সহ যারা পরীক্ষার্থী অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ সকলকে মাওলা তুমি আল্লাহ কামিয়াবি দান করো। এমনি ভাবে যে যে নিয়তে যে মাকসাদ নিয়ে এই মুহূর্তে হাত বাড়াইলেন, প্রত্যেকের দিলের জায়েজ মাকাসিদ পূর্ণ করো। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আমাদেরকে নামাজি মুত্তাকি বানাইয়া দাও। আখিরি দরখাস্ত মালিক, আমাদের বংশের মুরব্বীরা আমাদেরকে ছেড়ে যেমনে কবরে গেল, আমরাও তো তাদের মতো একদিন অন্ধকার কবরে চলে যাব, জানি না কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ে যায়। মাবুদ, মাবুদ, যেই দিন আমরা মৌতের বিছানায় শুয়ে যাইব, আজরাইল যখন আমাদের সামনে এসে দাঁড়াইবে, আল্লাহ ওই কঠিন মুসিবতের সময় আমার দয়ার নবী, মায়ার নবী, নূর নবী, রহমাতাল লিল আলামিন নবীজির নূরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের দিলে মুখে জবানে মধুমাখা ঈমানি কালিমা শরীফের তেলাওয়াত জারি করে দিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।